আসসালামু আলাইকুম, Moina's blog and cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দেশের যে অবস্থা, দক্ষিণাঞ্চলে ভয়াবহ বন্যা, বন্যার কারণে তো সব ডুবে গেছে, মানুষের কি অবস্থা দেখলে কি চোখে পানি আসে, কান্না চলে আসে ওনাদের অবস্থা দেখলে। আল্লাহ ওনাদেরকে হেফাজতে রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। তাড়াতাড়ি যেন বন্যার পানি চলে যায় সেই দোয়াই করি। তো অবশ্যই এখন আর কি অনেকটা পানি কমছে, খবরে দেখতে পেলাম। তারপরেও যে ওনারা সাত আট দিন ধরে না খেয়ে আছে, এটা শুনলে তো একদম কি বলবো, বলার তো আর ভাষাই নেই। একবেলা না খেয়ে থাকা যায় না, সেখানে আর কি সাত আট দিন ধরে না খেয়ে আছে। আল্লাহ দয়া করো এদের উপরে, তাড়াতাড়ি পানি কমিয়ে দাও, সেই দোয়াই করি। তো আজকে আমাদের বাজার থেকে একটা ইলিশ মাছ আনছে। ইলিশ মাছের দামটা অনেকটাই কমছে, কমে গেছে, তার কারণে যে আমরা ইলিশ মাছ খেতে পারতেছি। তো দেখুন আজকে আমার ছেলে একটা ইলিশ মাছ নিয়ে আসছে। তো মোটামুটি বেশ ভালোই বড় আছে, এক কেজির একটু কম, এক কেজি পুরো এক কেজি না। তো মাছটার ভিতরে ডিম আছে, দেখুন মাছটার পেট একদম ভরা। তো বন্ধুরা এক হাতে তো করা যায় না, তো ক্যামেরা রেখে আবার মাছটা কেটে নিছি। আর দেখুন কত বড় একটা ডিম বের হয়েছে। তো ইলিশ মাছের ডিম খেতে কিন্তু দারুণ লাগে, অনেক মজা ইলিশ মাছের ডিম। তো ডিম থাকলে কিন্তু মাছের পেটটা একদম খোলা হয়ে যায়, পাতলা। তো যাই হোক, তারপরে তো আল্লাহ খাওয়াইতেছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের মতো মানুষ ইলিশ মাছ খাওয়া কিন্তু অনেক দুঃসাধ্য, যে দাম ইলিশ মাছের। তো এই যে ইলিশ মাছটা এখানে কাটা হয়ে গেছে। আর এই যে ফুলকোটা দেখুন কালো হয়ে গেছে। আমার ছেলে তো কিনতে পারে না, তারপরে মাশাআল্লাহ কিনছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। ও বাজার করতেছে, ও কখনো বাজার করে না, ওর আব্বুই সারা জীবন বাজার করছে, এখন ছেলেকে করতে হচ্ছে, কারণ ওর আব্বু অনেক অসুস্থ। তো আগের চাইতে আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেকটা সুস্থ হয়েছে। তো এখন এই যে ডায়াবেটিসের জন্য ইনসুলিন দেওয়া হচ্ছে, তারপর অনেক ওই কিডনির সমস্যা, কিডনির ওষুধ খাওয়াইতে হচ্ছে, তারপর হচ্ছে রক্তে চর্বি বেড়ে গেছে, অনেক চর্বির পরিমাণ অনেক, তার জন্য ওষুধ খাওয়ানো হচ্ছে, খাওয়াতে হচ্ছে, মানে অনেক কিছুই আর কি। তা ফুসফুসের সমস্যা, তার জন্য ওষুধ খাওয়াতে হচ্ছে। তো সব মিলিয়ে সোহাগের আব্বু কিন্তু অনেক অসুস্থ হয়ে গেছিল, প্রায় এক মাস হতে যাচ্ছে। তো এখন আল্লাহর অশেষ রহমতে অনেক সুস্থ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন। আর এই যে এখানে আমি কচু কেটে নিছি, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর গতকালকে ডাঁটা আনছিল, ডাটা। আর এই যে আমাদের পানির অবস্থা দেখুন কি অবস্থা, পানি নিয়ে আমরা অনেক সমস্যায় আছি। তো সকাল থেকে পানি ছিল না, এই যে এখন পানি আসছে, এখন একটু পরিষ্কার হয়েছে। আর এই যে আগের পানিগুলো দেখুন কেমন ঘোলা, আয়রন, একদম হলুদ পানি। তো যাই হোক, সোহাগের আব্বু এখন অনেকটাই সুস্থ আল্লাহর অশেষ রহমতে। আর এই যে মাছটা এখানে আমি কেটে ধুয়ে নিচ্ছি, আর ওইদিকে আমি কচুটা কেটে ভাপ দিয়ে নিলাম। আর এই যে ডাটা কেটে নিছি কুচি কুচি করে। তো ডাটা দিয়ে ইলিশ মাছের ডিম দিয়ে, মানে অর্ধেক ডিম দিয়ে ভাজি করব, আর কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে এখানে আমি মশলাটা কষিয়ে নিছি, কষিয়ে যে এখন কচুটা দিয়ে দিলাম, কচুটা কষিয়ে নিব। কচু কষিয়ে তারপর আর কি ইলিশ মাছ দিয়ে রান্না করে নেব। তো যা বলছিলাম, এই যে আজকে আমার ছেলে ইলিশ মাছ আনছে। তো আর আব্বু তো এখন অনেকটাই সুস্থ আপনাদের দোয়ায়। তো অনেক টেস্ট করানো হয়েছে, তা এতদিন তো একদম সে চোখ মেলে তাকাইতেই পারতো না, ডায়াবেটিসের ইয়াটা এত বেড়ে গেছিলো, মানে কি বলবো, খালি পেটে হচ্ছে ইয়া বিশ আর ভরা পেটে হচ্ছে তিরিশ, এই অবস্থা হয়েছিল। মানে মাথায় খাড়া করতে পারে নাই, চোখ মেলে তাকাইতে পারে নাই, খুব ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া, সে এখন অনেকটাই সুস্থ। তো এখানে আমি মাছগুলো দেখতেই পাচ্ছেন যে কয়টা রান্না করব, যে কয়টা মানে কি একটা মাছের চোদ্দো পিস হয়েছে, চোদ্দো পিসই রান্না করব। আর মাথা আর কাইয়া লেজাটা রেখে দিব, কচু শাক রান্না করব আগামীকাল। তো ওই যে বড় একটা কচু আনছে, সেই কচুটার আর কি ওইটা রান্না করব। আর এই যে এখানে ডিম দেখতে পাচ্ছেন, অর্ধেকটা ডিম দিয়ে ভাজি করব, ডাটা কেটে নিছি কুচি কুচি করে, আর হচ্ছে অর্ধেকটা ভাজবো। ডিম ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখতে থাকুন বন্ধুরা কি কি করি না করি। তো এই যে এখানে আমার কচুটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তা আমাদের রান্না করতে করতে একদম বেলা চলে যায়, বিকেল হয়ে যায়, মানে তিনটা চারটা বেজে যায়, কারণ গ্যাস থাকে না, গ্যাস আসে তিনটার দিকে, তখনই রান্না করতে হয়। অনেক সমস্যায় হাসি। ভাবলাম যে নতুন সরকার ইয়া হয়েছে তো গ্যাসের ইয়াটা সমস্যাটা মনে হয় সমাধান হবে, কিন্তু না, যেরকমই ছিল ওই রকমই আসছে, এখনও কোনো উন্নতি নাই গ্যাসের। সকাল নয়টায় চলে যায় আর তিনটার দিকে আসে। তো এইভাবে রান্না বাড়া করি, খেতে খেতে একদম চারটা পাঁচটা বেজে যায়।
তো এখানে আমি মাছ দিয়ে দিলাম কচু কষানোর পর। আর আমরা কিন্তু এইভাবেই রান্না করি ইলিশ মাছটা, একদম কাঁচা ভেজে না, অনেকে ভেজে রান্না করে, তো আমরা কাঁচা রান্না করি। এটা খেতে অনেক সুস্বাদু হয়, খেতে ভালো লাগে। আর সোহাগের আব্বু এরকম পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি এরকম ইলিশ মাছ রান্না করে, কাঁচা মাছটাই ভাজি না। তো এখন আমি কচুর সাথে একটু হালকা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, বেশি কষাবো না, বেশি কষাতে গেলে আবার মাছ ভেঙে যাবে। তো এই যে দেখতেই পেলেন হালকা একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু ঠিকঠাক করে ঢেকে দিয়ে রান্না করব চুলার আঁচটা বাড়িয়ে। তো অনেকদিন পরে কচু দিয়ে, অনেক দিন পর অনেক দিন পর বন্ধুরা কচু দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। আমার খুবই প্রিয় একটা তরকারি। ছেলেকে বলছিলাম কচু আনতে, ও বলছিল ইলিশ মাছ আনবে, তা আমি বলছিলাম আম্মু কী তরকারি আনবো, তা আমি বলছিলাম কচু আনার জন্য। তো সেই জন্য যে কচু নিয়ে আসছে, কারণ কচু দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে বন্ধুরা। আর এই যে তরকারিটা পাশে চুলায় দিয়ে এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটাকে একটা ডিমকে আমি কি সাত পিস করছি দেখুন, আমরা আর কি ঘরে সাতজন মানুষ, সেই জন্য সাত পিস করছি, ছোট ছোট একদম, হাসি লাগে। তো এই যে হিসাব করে খেতে গেলে কিন্তু এইভাবেই খেতে হয়, সবাই মিলে খেতে খাওয়ার মজাই আলাদা। অল্প হলেও কিন্তু মানে সবাই মিলে খাবো, সবাইকে দিয়ে নিয়ে খাওয়ার শান্তি আলাদা। অল্প এই যে দেখুন ছোট ছোট পিস হয়েছে, তারপরে সবাই খাবো, এটাই আনন্দ, এটাই শান্তি। তো এখানে আমি ডিমটা ভেজে নিলাম। ওই কড়াইতে আমি এই যে ডাঁটাটা ভাজি করে নিব। ডাঁটার আলু কেটে রাখছি কুচি কুচি করে, আর ডিম দিয়ে ভাজি করব। ডিম দিয়ে এটাও কিন্তু অনেক মজার একটা তরকারি ভাজি। এটা এরকম করে আমার আম্মা করতো, আম্মা রান্না করতো, সেই আম্মার রেসিপিতেই আর কি আজকে আমি করতেছি। আমার আম্মার অনেক আর কি তরকারি রান্না করা আমি জানি, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আমার আম্মা করতো, খুবই মজা হইতো, সেরকম মজা আমার হয় না মায়ের মতো। তো যাই হোক, মা তো নাই, মায়ের রান্নাগুলো করি, মনে স্মৃতি মনে পড়ে যায়। রান্না করতে গেলে মায়ের অনেক স্মৃতি মনে পড়ে, মা কীভাবে রান্না করতো, কেমন মজা লাগতো, এসব মনে পড়ে যায়। তো যাই হোক, এই যে এখানে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। এখন আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নেব।
আর বন্ধুরা, নাক ডাকা শব্দ হয়তো শুনতে পারবেন, সোহাগের আব্বু ঘুমাইতেছে, আমি কিন্তু ভয়েস দিতেছি পাশে বসেই। তো তার নাক ডাকা শব্দ, সে ঘুমিয়ে গেছে। খাওয়া দাওয়া করে ইনসুলিন নিয়ে তারপরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে তারপরে যে ওষুধ খেয়ে এখন ঘুমাচ্ছে। আগে তো ঘুম হইতো না এতদিন, খুব কষ্ট পাইছে। তো এই যে এখানে আমি ডিমটা দিয়ে দিলাম, অর্ধেক ডিমটা রেখে দিছিলাম, সেই ডিমটা আর কি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো বন্ধুরা, অনেক ঝামেলার মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সোহাগের আব্বু যাতে আরও ভালোভাবে সুস্থ হয়, আগের মতো হয়। তো এখন তো একটু ভালো কথা বলে, মানে আগে তো কথা বলতো না, চুপচাপ থাকতো, খুব আর কি কি বলবো অন্যরকম এক হয়ে গেছিল। তো এখন একটু আগের মতো হচ্ছে স্বাভাবিক। তো এখন একটু টেনশনটা কমছে। তো আরও যাতে সুস্থ হয়ে যায় সেই দোয়া করবেন আমাদের জন্য। আর এখানে আমি ডাটাটা দিয়ে দিলাম। ডিমটা কষিয়ে নেওয়ার পর এই যে নিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করব যাতে ডাটাটা সিদ্ধ হয়। আর পানিতে পানি অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না। না, ডাটাটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে কুচি কুচি করে কাটছি। ডাটা ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আর যদি সাথে এরকম মাছের ডিম দেওয়া যায় তাহলে তো আরও কথাই নেই, অনেক টেস্ট হয়। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, এখানে আমার ডাটা ভাজিটা হয়ে গেছে, মাছের ডিম দিয়ে ডাটা ভাজি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এখন আমি নেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন চুলাটা অফ করে দিব, রান্না আমার শেষ। আজকে আজকে বেশি কিছু রান্না করি নাই, এই কচু দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আর হচ্ছে ডাটা দিয়ে এই মাছের ডিম দিয়ে ডাটা ভাজি, আলু দিয়ে ডাটা ভাজি। এই হচ্ছে দুইটা আর কি মেনু তৈরি করছি আজকে দুপুরে। এই হচ্ছে আমার রান্না বাড়া। তো এখানে বন্ধুরা দেখুন আমি বাটিতে বেড়ে নিছি তরকারি আর এই যে ডাটা ভাজি। টেবিলে নিয়ে যাব, সোহাগের আব্বু আর আমার ছেলে খাবে। এই যে দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে কালারটা।
আর এই যে সোহাগের আব্বু খেতে বসে গেছে, যেখানে ছেলেও বসছে। আর আজকে আমিও খেতে বসবো, এই যে আমার ভাতও বেড়ে নিছি, কারণ আজকে আমার রান্না একটু তাড়াতাড়ি হয়েছে আর কাজও প্রায় সব হয়ে গেছে, সেই জন্য আগে খেতে বসলাম। আর অনেক ক্ষুধা লেগে গেছে। তো প্রথমে যে ডিম ভাজা দিয়ে খাচ্ছি সবাই, আর ডাঁটা ভাজি দিয়ে। আর সোহাগের আব্বু তো গরম লাগে, কাপড় পরতে পারে না, সবসময় খালি গায়ে থাকে। তো এই যে বন্ধুরা, আমিও বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি ডিম ভাজা দিয়ে, মাছের ডিম, ইলিশ মাছের ডিম ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, সাথে কাঁচামরিচ হলে আরও ভালো লাগে। তা আজকে আর কাঁচামরিচ নেই নাই। তো এই হচ্ছে সোহাগের আব্বু আর আমরা সবাই মিলে আজকে বসে খাচ্ছি দুপুরের খাবার। তো বন্ধুরা অনেক মজা লাগলো, অনেকদিন পর ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আর এই যে সোহাগের আব্বু খাচ্ছে দেখুন, এখনো তরকারি নেয় নাই। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে এই যে আপনাদের দেখাচ্ছি, আজকে আমরা পানি কিনে খাইছি। তো পানির অবস্থা কিন্তু খুব খারাপ ছিল, আপনাদের দেখাইছি, তার জন্য যে পানি কিনে আনা হয়েছে, মাম পানির বোতল, পাঁচ লিটারের বোতল। তো আবার পানি ফুটাইতেও দিছি, এখন তো পানি আর কি ভালো আসছে, প্রথমে খারাপ আসছিল, তো এখন আবার ভালো আসছে, সেই জন্য আবার পানি ফুটাইতে দিছি। এই এক বোতলে তো এক গ্যালনে তো হবে না, তো এখন আপাতত এটা দিয়ে চালাবো, তারপর পানি ফুটাইতে দিছি, সেটা ঠান্ডা হলে আবার আমরা খেতে পারবো। এই যে পানি ফুটাইতে দিছি, তারপরে দেখুন একটু ঘোলা ঘোলা আছে, হলুদ হলুদ আছে। যাই হোক, আজ কিছু করার নাই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।